মা, মা, ও মা, মা, তোমাকে আর লোকের বাড়িতে কাজ করতে হবে না মা। আমি একটা কাজ ঠিক করেছি মা, 6000 টাকা মাইনে দেবে বলেছে। সকাল 10টায় যেতে হবে আর রাত 10টায় ছুটি দেবে।
না মা, তোর কোথাও কাজে যেতে হবে না।
কেন মা?
না না মা, না খেয়ে থাকবো তবু তোকে কাজে যেতে হবে না। দেখতে পাচ্ছিস না আরজি করের মৌমিতা দেবনাথের কি অবস্থাটা নাই হলো? দেখ, আমাদের রাজ্যে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়, ঘরে ঘরে ঘটা করে লক্ষ্মী পুজো হয়, কিন্তু আমাদের ঘরের লক্ষ্মীদের কোনো নিরাপত্তা নেই।
তাহলে মা, আরজি করে মৌমিতা দেবনাথের সাথে যারা এই পশুর মতন কাজটা করেছে তারা কি শাস্তি পাবে না?
তুই চিন্তা করিস না মা, মা দুর্গা আসার আগেই না এই পশুগুলো ধরা পড়ে যাবে আর ওদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হবে।
হ্যাঁ মা, সেটাই যেন হয়। আর বড় বড় মাথাদের কাছে আমি এটাই মিনতি করব যাতে আমাদের মতন সাধারণ মেয়েরা বা সমস্ত নারীরা যাতে নিরাপত্তাভাবে রাস্তাঘাটে চলতে পারে, যাতে সেই ব্যবস্থাটাই নেওয়া হয়। এটা আমার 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 মায়ের সকল নারীদের বড় বড় মাথাদের কাছে অনুরোধ। মা, মা।